নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে না, এরই সাথে এই চলতি মে মাসে কোন কোন জেলাগুলির কৃষকেরা টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর। ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে উঠে এলো এক বড় আপডেট। দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, যার মধ্যে প্রথম কিস্তি হলো খারিফ মরশুম এবং অন্যটি হলো রবি মরশুম। এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ছয় মাস অন্তর অন্তর প্রদান করা হয়ে থাকে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে দু হাজার উনিশ সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য সর্বপ্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের কিন্তু জমির পরিমাণ অনুসারে দেওয়া হয়। একজন কৃষককে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে, এবং এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না, তাই কিছু কৃষক আগে টাকা পাবে এবং কিছু কৃষক পরে টাকা পাবে। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পের টাকা যেভাবে একদিনে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়, সেইভাবে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা একদিনে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয় না। তবে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বোচ্চ কিন্তু দশ হাজার টাকা দেওয়া হয় আর সর্বনিম্ন চার হাজার টাকা।
কারণ পিএম কিষাণ প্রকল্পে কিন্তু সমস্ত কৃষককে একই পরিমাণে টাকা দেওয়া হয় এবং কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কিন্তু কৃষকদের জমির পরিমাণ হিসাবে টাকা দেওয়া হয়ে থাকে। তাই যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা করে দেওয়া হয় এবং যে সমস্ত কৃষকের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে সর্বনিম্ন দুটি কিস্তি মিলিয়ে চার হাজার টাকা করে দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকের এক একরের বেশি জমি আছে তারা কিন্তু বছরে দশ হাজার টাকা পাবেন, আর যাদের এক একরের কম জমি আছে তারা বছরে পাবেন চার হাজার টাকা। এবং এই কৃষক বন্ধু প্রকল্পে প্রত্যেক বছর কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাসে আর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয় অক্টোবর মাসে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন খারিফ মরশুমের ফাইনাল তারিখ ঘোষণা দু হাজার পঁচিশ। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত থাকা সমস্ত কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। বিগত বছরগুলোতে দেখা গিয়েছে এই খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় জুন মাসের মধ্যেই দেওয়া হয়ে থাকে এবং রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসের মধ্যে। তবে এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকরা। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনের টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এরপরই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। ইতিমধ্যে রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি।
তাহলে আপনারা বুঝতেই পারছেন যে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা এই চলতি মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষকদের টাকা দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে কোন কোন কৃষকেরা প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাবে না। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন অনেক কৃষক এই প্রথম কিস্তির টাকা পাবে না। ইতিমধ্যে রাজ্যের কৃষকদের নতুন কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের বছরে আলাদা আলাদা দুটি কিস্তিতে টাকা প্রদান করে থাকে রাজ্য সরকার। জানা যাচ্ছে এবার প্রথম কিস্তির টাকা অনেক কৃষকদের দেওয়া হচ্ছে না। তার কারণ হিসাবে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের কেওয়াইসি সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের অতি শীঘ্রই এই কেওয়াইসি সংশ্লিষ্ট সমস্যা সমাধান করতে হবে। সরকারি সূত্রে জানা যাচ্ছে যে সমস্ত কৃষকেরা এই সমস্যাটি সমাধান করবে না তাদের দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা ঢুকবে না। তবে আপনারা বুঝতেই পারলেন যে দু হাজার পঁচিশ সালে কোন কোন কৃষকেরা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাবে না। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে চলতি মে মাসে কোন কোন জেলার কৃষকেরা টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারছেন মে মাসে এই সমস্ত জেলার কৃষকেরা টাকা পাবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে সমস্ত কৃষকদের ই কেওয়াইসি কিংবা অন্য কোনো সমস্যার কারণে দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, ইতিমধ্যেই কিন্তু সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। তবে এই চলতি মে মাসে যে সমস্ত জেলাগুলির কৃষকেরা টাকা পাবে, যেমন হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বর্ধমান সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে বলে সরকারি সূত্র মারফত জানা যাচ্ছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই চলতি মে মাসে যে সমস্ত কৃষকেরা টাকা পাবে সেটি কিন্তু দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে না, এরই সাথে এই চলতি মে মাসে কোন কোন জেলাগুলির কৃষকেরা টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।